দেখবা টেকবা না এয়ারপোর্ট, একসময় তোমারও দেখতে দেখতে হবে।
এই যে
রাস্তা একাই চলে দেশে, বুঝছো? রাস্তা হাঁটা লাগে না, এটা একাই চলছে।
কোরিয়ার রাস্তা আমরা দেখতে পাচ্ছি, পিছনে এই যে প্লেনগুলো দেখা যাচ্ছে।
কেমন লাগছে গেঞ্জিটা?
আসলে বিশ্বের 1 নম্বর এয়ারপোর্ট ছিল এর আগে, এখন সম্ভবত চেঞ্জ হয়েছে কিনা।
প্যান্ট টি শার্ট বানাইছে কোথায়? 28 তারিখে বসাবো না, 28 তারিখে ভোরে যদি ট্রেন পাই। ট্রেন না বলে তাহলে বিপদ। ভাই লটেরিয়া কোন দিকে? আনপুরে নাকি?
ওই যে সামনেরটা মনে হয়। 1 ঘন্টা সময় আছে, তাই ভাবলাম যে আমরা একটু লটারিতে হালকা কিছু খাওয়া দাওয়া করা যায়।
হ্যাঁ, কেমন লাগতেছে এয়ারপোর্ট? এটা হচ্ছে পৃথিবীর এক নম্বর এয়ারপোর্ট, বুঝছো?
সেবার দিক দিয়ে কোরিয়ার ইনসন এয়ারপোর্ট বিশ্বে 1 নম্বর ছিল।
বর্তমান কোরিয়ার। কেক কাটিয়ে
সবচাইতে অল্প সময় এখানে অ্যারাইভ করা যায়, মানে ইমিগ্রেশন ক্রস করতে 17 মিনিট সময় লাগতো আগে।
যাবো এখানে
দেখেন হাঁটতে হয় না, মোটামুটি এই যে চলছে, দাঁড়িয়ে থাকবেন চলছে, চলন্ত রাস্তা, রাস্তায় চলে, আপনাকে হাঁটতে হবে না এয়ারপোর্টের ভিতরে। আর এছাড়াও রেল আছে, মানে আপনি যদি ওটার জন্য এসকেলেটর আছে, ট্রেন, মানে হাঁটা লাগবে না মোটামুটি। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।